আসসালামু আলাইকুম। কাজ করা বাটিক, যেগুলো এমব্রয়ডারি বাটিক থাকবে, সিতারা বাটিক, বাজেট ফ্রেন্ডলি, ঠিক আছে? আজকে কিন্তু আপনাদের দেখাবো বাজেট ফ্রেন্ডলি এই কালেকশনগুলো। এখানে কালার আছে, সবগুলো হচ্ছে আপনার মানে এমব্রয়ডারি কাজ করা এগুলো। এন্ড এখানে কিন্তু আরো আছে, দেখেন এগুলো, এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এগুলো সিকোয়েন্সের কাজ করা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, চমৎকার চমৎকার কালার আছে। এগুলো অবশ্যই আপনারা আমার কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি যে সুতোর কাজ করা, সুতোর কাজ করা সিকোয়েন্সগুলো দেখাচ্ছি। অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আমরা প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন কালেকশন উপর দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, প্রথমে দেখাচ্ছি জামাটা। জাস্ট কালারগুলো আমি আপনাকে এইভাবে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশটটা নিয়ে নিয়ে দেখেন। এটা হচ্ছে জামাটা, আলহামদুলিল্লাহ super hit collection, super hit collection. এখানে একটু দ্রুত দেখাবো, কারণ এটা ওড়নাটা কিন্তু থাক, মানে আমি প্রতিটা ওড়না খুলে দেখাতে পারবো না। কারণ কি জানেন? কারণ হচ্ছে ওড়নাটা খুলতে গেলে আমাদের মানে সুতোটা খুলতে হবে। সুতো খোলা অবস্থা আছে, দেখেন সুতো খোলা অবস্থা আছে, কিন্তু সময়টা বেশি লেগে যাবে। জাস্ট একটা ওড়না আমি আপনাদেরকে এইভাবে দেখে দিচ্ছি ওনার ডিজাইনটা কেমন হবে, ঠিক আছে? একটা ওড়না দিয়ে দেখে দিচ্ছি, বাকিগুলো জাস্ট জামাগুলো দেখবেন। এরপর আপনারা ভিডিও কলের মাধ্যমে সব দেখে দেখে তারপর নেবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টের সুপার হিট কালেকশনগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালার, নতুন নতুন কালার দেখবেন আজকে। যেটা যেটা যার পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন। সর্বনিম্ন দশ পিস নতুন বাটিক চলে আসছে আপনার জন্য এই সিতারা বাটিকের মধ্যে। দেখেন এটা হচ্ছে যে মানে জামাটা, আলহামদুলিল্লাহ সুপার হিট কালেকশন, প্রতিটা কালেকশন সুপার হিট। হ্যাঁ, এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ার কিন্তু প্রিন্ট করা, দেখেন সালোয়ার কিন্তু মানে ডিজাইন করা আছে, ডিজাইন করা সালোয়ার। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। দেখেন খুব সুন্দর কালারগুলো, আলহামদুলিল্লাহ। অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন, খুবই চমৎকার সেল করতে পারবেন এই কালেকশনগুলো নিয়ে। দেখেন সালোয়ারটা, এটা এটা হাতার কাপড়টা, অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা। ওড়না কিন্তু প্রতিটা কিন্তু একই ডিজাইন থাকবে, ওড়না প্রতিটা একই ডিজাইন থাকবে। অবশ্যই আপনারা দিকে দিকে যে যে ডিজাইনটা ভালো লাগে নিয়ে নেবেন। এমন ওড়না কিন্তু কোটা করা, ওড়নার মধ্যে কোটা ওড়না এগুলা। দেখেন এটা হচ্ছে আর একটা কালার, বিভিন্ন রকম কালার আছে। আপনার যেই কালারটা পছন্দ, যেই কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশটটা রাখবেন, স্ক্রিনশট রাখতে ভুলবেন না, কারণ আপনি স্ক্রিনশট দিয়ে দেওয়ার পর ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তারপর আপনারা এই কালেকশনগুলো দেখে নেবেন। দেখেন এটা হচ্ছে আর একটা জামা, আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন একেবারে নতুন কালেকশন। কালারগুলো দেখেন, colour cost hundred percent guarantee আছে। বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে নিয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট। কালারগুলো যেই কালার পছন্দ হয়, যেই কালার পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন, কারণ সর্বনিম্ন দশ পিস নিবেন আপনারা। দশ পিসে কম পাই সেল করি না, দশ পিসে কম সেল করবো না, খুচরা বিক্রি করি না, খুচরা বিক্রি হয় না বা দশ পিসে কম সেল হয় না। অবশ্যই যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, আমি জাস্ট জামাগুলো দেখাচ্ছি, হ্যাঁ ওনাটা দেখালাম না, আর আরেকটা ওনা খুলে দেখাই, অনেকে আবার মাঝখান দিয়ে দেখতেছেন যদি ভুলে যান, এই জন্য আর কি ওনাটা আবার দেখাই, মানে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে জামাটা, আমি আপনাকে ওনাটা দেখাচ্ছি। দেখেন আর ওড়নাগুলো দেখেন, চমৎকার ওড়না, মাশাআল্লাহ ফাটাফাটি। এটা হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, এগুলো কোটা ওড়নার মধ্যে থাকবে, কোটা ওড়নার মধ্যে। এরপর দেখা যাচ্ছে একটা কালার, পার্পেল কালার বা ডিপ ম্যাজেন্টা অনেকে বলে, ডিপ ম্যাজেন্টার মধ্যে অনেকে পার্পেল বলে। দেখেন এটা হচ্ছে কালারটা, যেটা যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন, যে কাপড়টা পছন্দ যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট রাখবেন। দেখেন এটা হচ্ছে আর একটা ওটা দেখেন কত সুন্দর ই করা আছে। এটা এটা জাস্ট এভাবে টান দিবেন, ঠিক আছে? এবার টান দিলেই মানে দুইটা কাপড় ধরে এবার টান দিলে কিন্তু আপনারা এটা ই করতে পারবেন, খুলতে পারবেন। আলহামদুলিল্লাহ প্রতিটা ডিজাইন ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার। আমরা একবারে মাদার হোলসেলার, এর জন্য আপনাদেরকে এইভাবে দিতে পারতেছি। আর দামটা জানার জন্য অবশ্যই স্ক্রিনশট রাখবেন, অর্ডার করার জন্য স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা collection, super hit collection, super hit collection. দেখেন গোলাপি কালার, এটা এটা হচ্ছে ওড়নাটা, জামা এবং সালোয়ার আছে এখানে। হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা। হাতার কাপড়টা প্রতিটা হাতা হাতার কাপড় থাকবে এক্সট্রা, ঠিক আছে? প্রতিটা হাতার কাপড় থাকবে এক্সট্রা, হাতার জন্য জামা থেকে কাপড় নিতে হবে না। এটা হচ্ছে কালার, ভাই এই কালার এত চলা চলতেছে, হালকা কালার অনেকে পছন্দ করে, বিস্কিট কালারটা এটা খুবই ভালো মানের। এরপর আমি আপনাদের দেখাচ্ছি আরেকটা কালেকশন, এদিকে এদিকে আসুন। দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন। এখান থেকে আমি আপনাকে কিছু কালেকশন খুলে দেখাচ্ছি, সবগুলো দেখাচ্ছি, জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এটা বলে রাখি, এটা কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ দুই দুই রকম কাজ থাকবে এখানে। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে একটা হচ্ছে এই কাজটা থাকবে, আর একটা হচ্ছে দেখেন দুটোটা কাপড় কিন্তু অনেক চমৎকার, দুইটাই কিন্তু অনেক চমৎকার। একটা একটা করে খুলে দেখাচ্ছি, স্ক্রিনশটগুলো রাখতে ভুলবেন না, অবশ্যই স্ক্রিনশটগুলো রাখতে ভুলবেন না, কারণ সর্বনিম্ন দশ পিস আপনারা নিতে পারবেন যেই কালারটা পছন্দ, যেই কালারটা পছন্দ সর্বনিম্ন দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন অন্যটা দেখেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, জাস্ট কালারগুলো দেখাচ্ছি, আপনি স্ক্রিনশটটা রাখতে ভুলবেন না। আমি জাস্ট কালারগুলো আপনার দেখাচ্ছি, স্ক্রিনশট রাখবেন, রাখতে ভুলবেন না। ওনারা দেখাবো, আচ্ছা এটা এটা ওনাটা দেখাই দিচ্ছি, মানে একটা ওড়না খুলে দেখাই তা তো না তো বুঝতে পারবেন না ওড়নাটা কেমন। ওড়নাটা ওইটার মতো সেম ডিজাইনে থাকবে, সেম ডিজাইন না, না সেম ডিজাইন না, ভিন্ন ডিজাইন আসছে। ওনার মধ্যে ভিন্ন ভিন্ন ডিজাইন থাকতে পারে, কারণ অনেকে তো আমরা তো সবসময় কাপড় তৈরি করি, এক এক সময় এক এক ডিজাইন দিতে হয়, না তো অনেকে বলে যে ভাই এই ডিজাইনটা বিক্রি করছি, এটার মধ্যে ডিফারেন্স কি হলো, ঠিক আছে? এই জন্য আমরা এক এক সময় এক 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 ডিজাইন করতে হয় ওনার মধ্যে। জামাটা তো আপনারা জানেনই, ভাইরাল ডিজাইন জামাটা। দেখেন এটা হচ্ছে আর একটা জামা, অবশ্যই স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য, স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন এগুলো ওড়না। এরপর আমি আপনাদেরকে আরো একটা কালেকশন দেখাচ্ছি। দেখেন এটা জামাটা, দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা এটা কিন্তু কালার কন্ট্রাস্ট করা, এটা কালার কন্ট্রাস্ট করা দেখাচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে সালোয়ারটা আসছে লাল, ঠিক আছে, সালোয়ার ওড়না আছে আসছে লাল, এটার মধ্যে কালার কন্ট্রাস্ট করা। আর এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার এর মধ্যে অরেঞ্জ কালারের মধ্যে ফাটাফাটি একটা কালার, অরেঞ্জ কালার। এটার মধ্যে ওড়নাটা আসছে আপনার খয়েরি কালার। আমি তো দেখি নাই, মাত্র নতুন আসছে কালেকশনগুলো, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ ওড়না। দেখেন মানে কাপড়গুলো এত সফট কাপড়, অনেক চমৎকার কাপড় এগুলা। এটা প্লেন ওড়নার মধ্যে আছে, কোটা ওড়নার মধ্যে আছে, আপনার যেই কোনো এর মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলোর দামটা কিন্তু একেবারে হাতের নাগালে, অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন। বাজেটের মধ্যে আছে, বাজেট ফ্রেন্ডলি কালেকশন প্রথমে বলছি, স্ক্রিনশট রাখবেন। এ মানে এ গ্রেড, এগুলো সব এ গ্রেড মাল, ঠিক আছে। এগুলো কিন্তু আবার বি গ্রেড সি গ্রেড না, এ গ্রেড মাল। অবশ্যই আপনারা আমাদের কাছে কিনে ভালো সেল করতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরো একটা মানে জামা, মানে বিভিন্ন রকম কালার আছে। আপনার কোন কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট রাখবেন যে ভাই এই কালারটা পছন্দ, এই কালারটা দিয়ে দেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ভাই ডিজাইন অনেক ডিজাইন আছে এটার মধ্যে, কোনটা কোনটা লাগবে জাস্ট স্ক্রিনশট দেবেন যে ভাই এটা এটা লাগবে, এটা এটা দিয়ে দেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আপনার মন মতো যে ডিজাইনগুলো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। আমি আবার বলি, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে মাধ্যমে অর্ডার আপনার ঠিকানায় আপনি ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন, কিংবা সরাসরি দোকানে আসতে পারবেন। বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ আসবেন, দেখে দেখে তারপর নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আজকের মতো বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।